Happy birthday to you.
ওদের জানি বের হয়ে যাচ্ছে কেক খাওয়ার জন্য, অথচ কেক দেয় না।
তুলি তুলি থামো।
হ্যাঁ, সবাইকে একটা একটা করে দিয়ে দাও। হ্যাঁ, কে খাবে এবার?
আমি, আমি।
তুমি খাবে?
আমি, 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 আমিও, আমিও।
ও, তুমিও খাওনি, আবার কাটো লাও। আচ্ছা, দিয়েছি তোমাকে, একবার দিলাম।
সবাই খেলো, খেলো, কে কে
এ, তুমি মাঝখান থেকে আরে, ধরো তাসনিয়া, এটা নিয়ে নাও হাতে।
আমি এটা খাবো।
ধরো, তুমি এটা নিয়ে নাও। যাও এবার, ও হটো, এবার ওদের দিয়ে আমি যাও।
এবার আমি, এবার আমি। Happy birthday to you.
এবার হ্যাপি বার্থডে কার এটা? সাদিদের না তোমার?
থামো। ও তো আইডিয়া করছে, ওটা খেয়ে ফের কাটবে। দেখো কত ভর্তি গোটাই।
এই, ভালো করে হতো। এক ক্রিম দাও। নে, কাট, কাট। আলে কাট।
এই উল্টো হয়েছে যে।
থামো রে, তাহমিদ থামো, আমি কাটলি আগে। তা সাদিদ, তোমার খাওয়া শেষ হলে সবাই খাবে, লাও।
থামো।
সবার কথা। কে কে কেক খাচ্ছে দেখি তো।
দেখো, গোটাই গোটাই করে একবারে।
ওমা, ওদের ডাকেছি, তোরা ওদের দিবি না নাকি খেতে?
এই খাই, এই খাই, ওই খাই।
ওই আর খাবে না রে, রনককে দে।
কাটো।
সাদিদ, ও সাদিদ, তুমি কেক কাটতাছো না?
লাও, কাটো।
এবার সাকিবকে দাও, একটু দাও।
এবার সাকিব আছে। ওরে বাবা, থামো, থামো।
ধরো সাকিব, লাও।
হ্যাঁ। সাকিব, হলে।
এ ধরো, লাও।
ওরে কাট।
যার হ্যাপি বার্থডে সে যে খুব
সেই জেলি কাট, জেলি কাট, জেলি কাট। হ্যাঁ, কাট।
হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাঁ, তোমারটা তুমি খাও।
তারপরে, হ্যাঁ, ঠিক আছে। তারপরে এদিকে এসো।
হ্যাঁ।
এখানে। এই সদস্য যে কে খাবে এটা? এটা আমি খাবো।
হ্যাঁ।
ও।